নমস্কার বন্ধুরা, যোগমায়ার ঘরোয়া রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে হঠাৎ করেই ছেলে অনেক পিৎজা খেতে চাচ্ছিল। আসলে পিৎজার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র ঘরে তেমন একটা ছিল না, যা ছিল তা দিয়েই টুকটাক চেষ্টা করেছি বানানোর। তো প্রথমেই আমি অল্প কিছু মাংসের টুকরা নিয়ে তাতে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব কিছু অল্প অল্প পরিমাণে দিয়ে আমি মাংসটাকে মেখে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর আমি পিৎজার জন্য পিৎজার যে ডোটা সেটা তৈরি করার জন্য নিয়েছিলাম এক বাটি ময়দা। ময়দাতে এক চিমটি লবণ, হাফ চামচ ইস্ট দিয়ে একটু ভালো করে মেখে হালকা কুসুম গরম জল দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করতে হবে, একসাথে বেশি জল দিয়ে দিলে আসলে ডোটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটি সফট do তৈরি করে নিতে হবে। এই তো আমার ডোটা মোটামুটি তৈরি। আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে আবার ভালো করে একটু মেখে নিচ্ছি। এই ডোটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিলে খুবই ভালো হয়, তাহলে ইস্টটা আসলে ঠিকমতো কার্যকর হয়। আমি সময় পাইনি, আমি সাথে সাথেই বানিয়ে ফেলেছি, খুব বেশি সময় আমি রাখতে পারিনি। তবে আপনারা অবশ্যই এক থেকে দেড় ঘন্টা অন্তত অপেক্ষা করবেন যাতে ইস্টটা সুন্দরভাবে ফুলে ওঠে। এরপর আমি কড়াইতে অল্প তেল গরম করে সেই মাংসের টুকরোগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। খুব বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে মাংসগুলো শক্ত হয়ে যাবে, মাংসের জুসিনেসটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। খুবই অল্প করে ভেজে নিতে হবে, হালকা আঁচে এক দুই মিনিটের মতো ভেজে নিলেই হবে, খুব বেশি সময় ভাজার প্রয়োজন নেই। আমি নেড়ে চেড়ে ভালো করে মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মাংস ভাজা হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে তুলে রাখছি। এরপর আমি পিৎজার জন্য একটি সস তৈরি করব। আমি নিয়েছি এক চামচ সয়া সস, এক চামচ টমেটো সস আর এক চামচ চিলি সস। তিনটা সস আমি একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই তো আমাদের পিৎজা সস রেডি। এবার আমি পিৎজা তৈরি করতে চলে যাব। প্রথমেই সেই ডোটাকে আমি একটু বড় করে বেলে নিচ্ছি। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলা যাবে না, মোটামুটিভাবে বেলে নিতে হবে।
অল্প ময়দা ছড়িয়ে আমি ডোটাকে বেলে নিচ্ছি খুব সুন্দরভাবে। চেষ্টা করছি গোল করার। এবার আমি এই রুটিটাকে যেই পাত্রে আমি বেক করব সেই পাত্রটিতে আমি অল্প তেল দিয়ে পাত্রটার মধ্যে তেল ব্রাশ করে এরপর এই ডোটা আমি দিয়ে দিচ্ছি সেই পাত্রে। এবার পিৎজার ডোটাকে আমি খুব সুন্দরভাবে এই থালার মধ্যে স্প্রেড করে দিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো করে দিচ্ছি যাতে খুব বেশি ফুলে না ওঠে ডোটা, যেহেতু ইস্ট দেওয়া। এবার আমরা যে পিৎজার সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। সসটাকে খুব সুন্দরভাবে পিৎজার ডোটার উপরে সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি। এরপরে আমি কিছু টপিং দিয়ে দিয়েছি। আসলে ঘরে যা ছিল তা দিয়েই করেছি। পেঁয়াজ দিয়ে দিলাম, গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে তারপর দিয়েছিলাম অল্প কিছু মরিচ, খুব বেশি মরিচ দেইনি কারণ বাচ্চা খাবে, ঝাল লাগতে পারে। অল্প মরিচ আর সেই ভেজে রাখা মাংসের টুকরাগুলো দিয়ে দিয়েছি। আপনাদের ঘরে যদি ক্যাপসিকাম থাকে আপনারা ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন নিজেদের ইচ্ছা মতো। মাংসটা দেওয়া হয়ে গেলে এরপর আমি উপর থেকে অল্প চিজ দিয়ে দিয়েছিলাম, এটা ঘরে তৈরি করা চিজ, একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। চিজটা দিয়ে আমি এবার চুলায় চলে গেছি পিৎজাটাকে বেক করার জন্য। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তার উপর আমি বালি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে তার উপর আমি পিৎজাটাকে বেক করতে দিয়েছি। দেখুন আপনার ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। আর পিৎজার উপরে আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। পিৎজাটাকে মিডিয়াম হিটে বেক করে নিতে হবে।
বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই পিৎজাটা একদম রেডি হয়ে যাবে। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। পঁচিশ মিনিট হয়ে গেছে, আমাদের পিৎজাটা একদম রেডি। চিজগুলো একদম মেল্ট হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল মজাদার হোমমেড পিৎজা। আমার বাচ্চা তো খুব মজা করে খেয়েছে। আপনারাও বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।